স্যার, আমি কালকে বাড়িতে আসলাম না, আমার সব কিছু আমি তো আর করতে পারি না, গেছি বাহের বাড়ির কীর্তন আসলো, বাহের বাড়ি গেছিলাম গা। এরপরে থেকে আমার বাসুর ওই বাড়ির সাথে মানুষ তারা ফোন করছে, ফোন করে কইতাছে
দিদি আপনার বাড়িতে
কি তা হচ্ছে, আমার স্বামীও মারা গেছে, তো আমার বাবার বাড়ি একটা উৎসব আমরা গেছি না কোনো সময়, তো ওই কইতাছে বাবা কইতাছে আ তোরা সবাই আয়, এসে এক বেলায় খাইয়া যা। তো গেছি সবাই হেন গেছি, পরে দিয়ে আগে পরশু দিন গেছি, কালকে রাত্রে এই ঘটনা হয়েছে। এরপর আমার এটার ভিতরে টাকা আসলো, দশ হাজার টাকা আসলো, জিনিস আসলো, এটার ভিতরে এই লোকারটা ভিতরে এইটাও ভাঙ্গা লাইছে, চাবি আমার লগই আছে, আমার এটা ভাঙ্গা লাইছে, ভাঙ্গা সেটা টাকা যা আছে নিচে। আর আমার স্বামী যা মারা গেছে দেড় মাস হয়েছে না, স্বামী সত্তর আশি হাজার টাকা দানা করে দেনা করে গেছে, মানে এই টাকাও দেওয়ান লাগবো আমার, এই ঋণ করে গেছে, আমার তো এটি কেউ মুকুব দিছে না, আমার সবাই সাহায্য করে সেটা আমি কোনো রকম আমার মানে শুদ্ধটা করছে, সাধু শান্তি যে হয়েছে অকরে রাত কই আবার সেবা শান্তি আমার বেড়ার কাজ, বাবা সব করে খরচ টরচ না দিয়া গেছে, মানে সেবা দেবো, বৈষ্ণব সেবা দেবো, এই ডিভিশন তো আমার সব নিচে গা।
টাকা কত আসলো?
টাকা আসলো দশ হাজার টাকা আসলো, হ্যাঁ স্বর্ণের জিনিস আসলো, নাকের আসলো, কানের আসলো।
স্বর্ণের জিনিস আসলো নি? আপনার নাম কি?
আমার নাম কণিকা দাস,
এই জায়গাটার নাম কি?
এটা বড়জলা,
বিশ্রামগঞ্জ বড়জলা।
পশ্চিম বড়জলা ধরে।
পুলিশ আইসেনি?
হ্যাঁ আইসে, ওখানে আইসে, পুলিশ আইসে।
পুলিশ আইসে না?
আমি আইতুই আগে তারা সন্দেহ স্যার এমনি তো আমার লগত শত্রুদামি, তো আমরা নিজেরা ভিতরে অনেক মানুষই আছে শত্রুদামি, ওরা স্যার কারে সন্দেহ করতাম, ওরা তো আমি দেখছি না, আমি কারে সন্দেহ করবো?
সন্দেহ হয়নি কারোর?
সন্দেহ মূল্য আমি অনেকজন যাই সে নাম কমো পরে দেয় এটা হলে ওইব কন্যা কন্যা মুড়ামুড়ি। অনেক স্যার আমার যে আমি যে কন্যা করবো আমার তো মাথার ভিতর সাদ নাই।
ঘরে কি আপনার আর কিছু আসলো?
ঘরে হয়তো বাইকটা আসলো, পরে বাইকটা আছে, বাইকটা আমার স্বামীর আসলো।
বাইকটা কার? স্বামী মারা গেছে।
হ্যাঁ স্বামী মারা গেছে, মারা গেছে তাই না অসুস্থ হয়ে মারা গেছে।
কিভাবে মারা গেছে? নাম কি আসলো তাই?
শিবু দাস আসলো, তাই না বয়সও বেশি না, বাচ্চা আছে দুইটা, দুইটা ছোট ছোট।
বাইক নিছে না, অথচ এটা লইয়া গেছে না।
হ্যাঁ বাইক নিছে না, বাইকের চাবিও কিন্তু আমি এনে তালা দিয়ে দিছি, বাইকের চাবিও রয়েছে এদিকে, এটা সব ফালাই টালাই নষ্ট করে গেছে।
সারা রাত্র যদি এই মইও দেয়। এদিকে আর এদিকে।